ক্লাসের টপিক হচ্ছে আমরা যে ইমেল মার্কেটিংটা কাভার করতেছি, সেই ইমেল মার্কেটিংয়ের আমরা গত দুইটা ক্লাস কাভার করেছি। একটা হচ্ছে ইমেল মার্কেটিংয়ের জন্য আমার কি কি সেট আপ করে নিতে হয়, ঠিক আছে, আমি সেট আপটা কাভার করেছি। দ্বিতীয় ইমেল মার্কেটিংয়ের যে ক্লাসটা, সেটাতে আমরা ইমেল টেমপ্লেট তৈরি করা দেখেছি। এখন আমরা কি দেখব, মার্কেটিং করা দেখব, এবং কি দেখব, মার্কেটিং করার জন্য টার্গেটেড ইমেল কোথা থেকে আমি পাবো, ঠিক আছে। আচ্ছা, আমরা এই জিমেলের মধ্যে জিমেলটা লগ ইন করে যে জিমেলের মধ্যে আমরা একটা ইমেল টেমপ্লেট তৈরি করেছিলাম মার্কেটিংয়ের জন্য, এটা নিজের মার্কেটিংয়ে হোক আর বাইরের মার্কেটিংয়ে হোক। আচ্ছা, আসার পরে এই যে ইমেল টেমপ্লেট, যেখানে এই যে ইমেল টেমপ্লেট, আমি ইমেল টেমপ্লেটে আমি ক্লিক করলাম। তারপরে আমরা মাই টেমপ্লেট, আমাদের তো এখানে সব রেডি আছে, যেহেতু আমরা গত ক্লাসে এটা কভার করেছি। যে আমরা কোনটা তৈরি করেছিলাম, আমরা এইটা, এটা নাম দিয়েছি কি ডিজিটাল মার্কেটিং সার্ভিস। হ্যাঁ, আপনি আপনি ইচ্ছা মতো নাম দিয়ে এই যে এখানে ক্লিক করে আপনি রিনেম করলে নাম সেট করতে পারবেন। আচ্ছা, আমরা এখন এটা নিয়ে মার্কেটিং করব, বাট কিছু কথা বলবো যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই টেমপ্লেটটা আমি যখন তৈরি করেছি তখন প্রায় অপশনই দেখানোর জন্য কাভার করেছি যে কখন কোন বিষয়টা প্রয়োজন হয় এটা। আচ্ছা, এখন অনেকগুলো অপশন দেখাইছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার কিছু প্রতিবন্ধকতার শিকার হতে পারে। সেটা হচ্ছে ইমেলটা যখন আপনি সেন্ড করবেন, সেই ইমেলটা ইনবক্সে না যে স্পামে যেতে পারে, আর স্পামে গেলে অনেক সময় বায়ার দেখে, অনেক সময় দেখে না, ঠিক আছে। এখন কেন স্পামে যায় এটা বুঝতে হবে। যখন আপনি একটা টেমপ্লেটের ভিতরে অনেকগুলা লিঙ্ক সেট করবেন, তখন এই অনেকগুলা লিঙ্ক যখন যায়, এটা স্ক্যান করে ও হচ্ছে কাভার করতে পারে না, তখন যার কাছে ইমেলটা যাচ্ছে সেই ইমেলে স্পাম বক্সে চলে যায়। অনেকে মনে করতে পারেন এটা আবার কি বলতেছে বা স্পাম, এটুকু আগে ক্লিয়ার হন। যারা ইমেল সেন্ড করেন, রিসিভ করেন, ইমেল ব্যবহার করেন, তারা এগুলা জানেন। বাট যারা নতুন হয়তো ইমেল, যারা আমরা অফিসিয়াল কাজ করি তারা তো ইমেল জানেন। যেরকম এই যে জিমেলের আন্ডারে যেরকম এই যে ইনবক্স, তার মানে কি আমার এখানে দুশো সাতাশটা এখনো মেসেজ দেখে নেই। এখানে ইনবক্সের মধ্যে তিনটা ভাগ আছে, প্রমোশনাল মেসেজগুলো এখানে আসে, ঠিক আছে, তারপরে সোশ্যাল মেসেজগুলো এখানে আসে। আগে সিস্টেম ছিল শুধু একটা, আর এখানে তিনটা ভাগ করে দিছে। এই যে ইনবক্স, এই জায়গায় এই যে মোড়ে ক্লিক করলে আপনি পাবেন স্পাম। তার মানে কি আমার এই স্পামেও কয়েকটা মেসেজ আসছে, দেখছেন? তার মানে এগুলো ইনবক্সে না এসে স্পামে আসছে। স্পামের মেসেজগুলো অনেক সময় দেখা হয়, অনেক সময় দেখা হয় না, এই জন্য বললাম স্পাম। আচ্ছা, এখানে ইমেলের মার্কেটিং বা ইমেলের ক্ষেত্রে অনেকগুলো ফাংশন আছে। আমি তো জাস্ট এই ফাংশন নিয়ে কথা বলতেছি না, জাস্ট কথা পারপাসে বলতেছি। যখন কোনো ইমেল এই ইনবক্সে আসে, ঠিক আছে, সেটা আমরা সরাসরি দেখি, এখানে আসলো বা এখানে আসলো বা এখানে আসলো, শো করে, আমরা দেখি। আর স্পামেরগুলো আমাকে নিচে যায় ক্লিক করে স্পামেরগুলো দেখতে হয়, অনেক সময় স্পামেরগুলো দেখা হয় না। তো মূল বিষয় হচ্ছে যখন আমরা অনেকগুলো লিঙ্ক সেট করব, যেমন আমি এই যে আওয়ার সার্ভিসের এখানে একটা লিঙ্ক সেট করেছি, এখানে একটা লিঙ্ক সেট করেছি, এখানে সেট করেছি, এখানে সেট করেছি, এখানে সেট করেছি, ওয়েবসাইটে এখানে সেট করেছি, তারপরে হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার এখানে কিন্তু অনেকগুলা প্রত্যেকটাই লিঙ্ক সেট করেছি। অনেক সময় দেখবেন যে লিঙ্ক বেশি সেট করলে পারে ওইটি স্পামে যায়, কিন্তু আমি যখন তৈরি করেছিলাম আমি প্রত্যেকটা অপশন দেখাইছি এর কারণে, মানে যাতে ভালো করে বোঝেন। আচ্ছা, যদি দেখেন যে আপনার যেই জিমেলের ভিতর থেকে আপনি পাঠাতে চাচ্ছেন সরাসরি ইনবক্সে যাচ্ছে, টেস্ট করা দেখাবো, ইনবক্সে যাচ্ছে, তাহলে তো কোনো সমস্যা। যদি না যায় তাহলে পারতপক্ষে লিঙ্ক সেট করবেন কম। তারপরে যদি না যায় প্রয়োজনে লিঙ্ক দিবেন না, লিঙ্ক দিবেন না। লিঙ্ক না দিয়ে কি করবেন, আপনি এই জায়গায় যে কোনো একটা জায়গায় আপনি ইমেল লিখে দিবেন যে কন্ট্যাক্ট ইমেল। তার মানে কি, সে এই ইমেলেও আপনি যেই ইমেলের মাধ্যমে আপনি মার্কেটিং করছেন সেটাতেও আপনার যোগাযোগ করতে পারে, কিন্তু যখন এই টেমপ্লেটে যাবে তখন সে এই জায়গায় সাপোজ আমি এখান থেকে দিলাম যে ইমেল, যে Mahmud freelancer dot com, sorry Mahmud freelancer at the rate of Gmail dot com, একটা ইমেল দিয়ে দিলাম। সেই ইমেলে সে আপনাকে ফিডব্যাক দেবে বা ইমেল করবে। যদি দেখা যায় ওই সিচুয়েশন, আবার যদি দেখা যায় যে না, আপনি এখানে গুরুত্বপূর্ণ হয়তো হোয়াটসঅ্যাপটা সেট করলেন বা ফেসবুকটা সেট করলেন বা লিঙ্কডিনটা সেট করলেন, এটা কেন বলে দিলাম, এটা হয় আমার এখানে হতে পারে, অস্বাভাবিক কিছু না। আর একটা বিষয় হচ্ছে আপনি ইমেলের যদি ব্যাপক পরিমাণে সিকিউরিটি দেওয়া থাকে সেক্ষেত্রে হতে পারে। তবে আমরা যে ইমেলগুলো জিমেলগুলো ব্যবহার করি, এই যে জিমেলের আন্ডারে আমরা করতেছি, এটা তো ফ্রি জিমেল, এটা বিজনেস জিমেল না। বিজনেস জিমেল হলে ডোমেইন হোস্টিং ওয়েবসাইটের ভিতর থেকে বিজনেস জিমেল নিতে হয়, আর বিজনেস জিমেল দিয়ে করলে এটা ডাইরেক্ট ইনবক্সে যাবে, যতই আপনার লিঙ্ক সেট করেন, এই লিঙ্ক টিঙ্ক যতই দেই বিজনেস ইমেল দিলে ডাইরেক্ট ইনবক্সে যাবে। যেরকম আমার যে ওয়েবসাইটে আমার একটা বিজনেস ইমেল, যাতে কোনো কিছু ইনবক্সে মানে স্পামে না যায়। সাপোজ যেরকম এই যে contact at the rate of Mahmud freelancer dot com, এটা হচ্ছে একটা বিজনেস ইমেল, ঠিক আছে। আমি যদি এই বিজনেস ইমেলের ভিতর সেট করি তাহলে ডাইরেক্ট ইনবক্সে যাবে, কিন্তু আপনারা তো ফ্রিতে ফ্রি জিমেল দিয়ে কাজ করবেন। তো ফ্রি জিমেল দিয়ে কাজ করতে হলে তো ওদের কিছু সিস্টেম থাকে, হুম তো এগুলা বলে দিলাম, এটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। তাহলে আপনি বুঝবেন যে আসলে মানে আমার টার্গেট হচ্ছে সঠিক জায়গা মতো আমাকে পৌঁছাইতে হবে, ঠিক আছে। তো যদি ঝামেলা করে তাহলে আপনি ওই বেশি লিঙ্ক সেট করার দরকার, দরকার একটা লিঙ্ক সেট করে দিলেন বা দুইটা লিঙ্ক সেট করলেন, বেশি লিঙ্ক সেট করলে আবার ঝামেলা হয়। আর যদি দেখা যায় যে না তাও হচ্ছে না, অনেক সময় কোনো জিমেল থেকে এটা ফুল কাভারেজ আসবে, কোনো জিমেল থেকে নাও আসতে পারে। এটা ভয় পাওয়ার কিছু নাই, এক জিমেলে ট্রাই করলে না হলে আরেক জিমেলটা করবেন, না হলে পর আপনি লিঙ্ক সেট করবেন না। ওকে, আচ্ছা এখন আমরা মার্কেটিং করব। আমরা প্রথমে কি করলাম, আমরা প্রথমে প্রথম দিকে দেখাই, যেহেতু মাঝে অনেক কথা বলে ফেলছি, প্রথম দিকে দেখ কেটে দিই। আচ্ছা, প্রথমে আমরা কি করলাম, জিমেল ওপেন করলাম, বুঝলেন। জিমেল ওপেন করার পরে আমরা এই টেমপ্লেটে ঢুকবো। ঢোকার পরে আমাদের যে মেন যে টেমপ্লেট আমরা তৈরি করেছি যেই বাইরের কাছে যেই ধরনের কাজের জন্য, সেইটা আমি ওপেন করব। আমি ওপেন করলাম, ওপেন হোক, ওয়েবসাইট এটা কেটে দিই। আচ্ছা, ওপেন হয়ে আসলো। আসার পরে এটা পরিপূর্ণভাবে আগে থেকে আরো আপডেট হয়েছে। হুম, এখানে আসার পরে দেখেন এই ইমেলটা টু মানে কাকে আমি পাঠাবো, কাকে আমি পাঠাবো এই ইমেলটা, মানে এই ইমেল করব কাকে আমি, তার মানে ফ্রম মানে আমি করতেছি কোথা থেকে, Mahmud dot freelancer one at the rate of Gmail dot com, এই জিমেলের আন্ডারে আমি যেহেতু টেমপ্লেটটা তৈরি করছি। টু এখন কাকে পাঠাবো, যার পাঠাবেন সেই ইমেলটা শুধু এখানে বসাইতে হবে, ঠিক আছে, ইমেলটা শুধু বসাইতে হবে। আচ্ছা, আমি একটা ইমেল দেই, সাপোজ আমি এই ইমেলটাতে পাঠাবো, দেখি এই ইমেল, এই ইমেলটাতে আমি পাঠাবো, এই ইমেল অ্যাড্রেসটা নিয়ে আসলাম আমি, এই যে টুতে দিব। আচ্ছা, দেওয়ার পরে টুতে একজনের কাছে মেন টার্গেট যাবে। আপনি ইচ্ছা করলে এই যে সিসি বিসিসি এখানে ক্লিক করলে আপনি সিসিতে আরো দশটা পনেরোটা দিতে পারবেন, কিন্তু আমরা সিসিতে দেওয়ার দরকার নাই, কারণ সিসিতে এই সিস্টেমে কখন দেয়, যখন আমরা অফিসিয়ালভাবে একজনকে মূল টার্গেট করে ইমেল দিলাম, কিন্তু তার সাথে তার অ্যাসিস্ট্যান্ট আনুষঙ্গিক যে যে ডিপার্টমেন্টে দেওয়ার দরকার হয় সেটা দেওয়া হয়। বাট আমাদের এখানে সিসিতে কোনো প্রয়োজন নেই, আমরা জাস্ট টুতে যাকে ইমেল করবো শুধু তার ইমেলটা বসাবো, ঠিক আছে। আর এই জায়গায় যদি আপনি নাম না দেন, এই যে আমি যেরকম ডিজিটাল মার্কেটিং সার্ভিস নাম না দেন, তাহলে ওই অটো ফরম্যাট কোড মোড আসবে, ঠিক আছে। আর নাম দিলে পরে অটোমেটিকলি এখানে নাম সেট হয়ে যাবে। তার মানে আমি ইমেলটা পাঠাচ্ছি এই অ্যাড্রেসে, ঠিক আছে, এই অ্যাড্রেসে পাঠাচ্ছি। আচ্ছা, এখন ডাইরেক্ট আমি কি করব, শুধুমাত্র আমি এটা ওপেন করব, ইমেলটা বসাবো আর এই যে সেন্ড করব আমি, আমার আর কোনো কাজ নেই। যে সেন্ড, এই যে সেন্ড হয়ে যাচ্ছে, লোডিং সেন্ড হয়ে গেছে। সেন্ডে ক্লিক করবো, এখন দেখব এই যে দেখেন সেন্ড ডিজিটাল মার্কেটিং সার্ভিস, এই ইমেলে সেন্ড করেছি, এটাতে আমি ক্লিক করি, দেখেন সে কিভাবে দেখবে, পরিপূর্ণভাবে বোঝেন। সে তার কাছে যখন ইমেলটা ওপেন করবে সে এভাবে দেখবে, দেখছেন কত সুন্দর লাগতেছে। আচ্ছা, সে তখন কি এখানে এই যে লিঙ্ক আপ করা আছে, মাউস নিয়ে আসলাম, এই যে ক্লিক, এই যে সে ক্লিক করলো, সে কিভাবে দেখবে, এই যে ক্লিক করে সে দেখেন আমার ওয়েবসাইটে লিঙ্ক সেট করেছিলাম, ওয়েবসাইটে এখানে শো করলো। আচ্ছা, এখানে যেখানে যেখানে লিঙ্ক সেট করেছে, যেরকম ওয়েবসাইট ভিজিট, আওয়ার সার্ভিস, এটা ওয়েবসাইট ভিজিট, ওয়েবসাইটে এখানে সে ঢুকে পড়বে। যেখানে যেখানে লিঙ্ক সেট করা আছে সেখানে সেখানে ক্লিক করে সে ঢুকে পড়বে। কিন্তু লিঙ্ক বেশি সেট করলে ওই যে ঝামেলা হয়, একটা স্পামে যাই, আমরা দেখবো এটা ইনবক্সে গেছে না স্পামে গেছে। আর স্পামে গেলেও আপনার ভয়ের কোনো কারণ নাই, আমি যা সিস্টেম বুঝালাম, ঠিক আছে। এখন আমার এখানে হোয়াটসঅ্যাপ, ইউটিউব, সাপোজ ইউটিউবে ক্লিক করলো সে, এই যে ইউটিউব চ্যানেলে ঢুকে গেছে, ঠিক আছে, বুঝতে পারছেন?
আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই।
আমি যা সিস্টেমটা বুঝলাম, তার মানে সে তার সামনে চোখের সামনে এইভাবে যাবে। এটা তো আমি যা শেখানোর জন্য অনেক কিছু বলছি, আপনারা আপনাদের মতো একটু অ্যানালাইসিস করে সুন্দর করে তৈরি করবেন। যে কাজের জন্য বায়ার খুঁজতে যাচ্ছেন, যে জায়গায় আপনি পৌঁছাতে যাচ্ছেন, ওই টপিক্সের উপরে আপনি প্রয়োজন হলে যে সুরঞ্জিত দাদা দেখলাম খুব ভালো কাজ করছে, সে ইউটিউব এক্সপার্ট হিসেবে কাজ করবে, তাহলে ইউটিউবের কাজের এখানে পয়েন্ট আকারে উল্লেখ করে দিছে, হ্যাঁ দিবেন। আমি প্যাটার্ন দেখাইছি, সিস্টেম দেখাইছি, হ্যাঁ ওয়ে উন্মোচন করছি, বাট এটাকে আপনার মতো আপনি গুছায় নেবেন, ঠিক আছে। প্রয়োজন আমাকে দিয়ে চেক করে নেবেন, সমস্যা নাই। আচ্ছা গেল। এখন আমরা দেখব আমরা যার কাছে পাঠাইছি সেই ইমেলে, এই যে ইমেলে, এই জিমেলটা ওপেন করি, আমার যত লিঙ্ক সেট করছে আমার মনে হয় না যে এটা ডাইরেক্ট ইনবক্সে যাবে। দেখি, এই যে আসছে, দেখছেন না? এটা কিসের? না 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 না, গুগল টিপস এটা না, এটা এটা তানভীরের ওই ইমেল থেকে দেখি, ভিআইডি কিউর এটা না, এটা হচ্ছে এখানে আসে নাই, তার মানে স্পামে গেছে। আচ্ছা আমরা স্পাম চেক করি, এই যে স্পামে আসছে, দেখছেন? এই যে Mahmud Hasan digital marketing service, এই যে আমরা ওপেন করলাম। আচ্ছা ওপেন করার পরে যেহেতু স্পামে আসছে, স্পামে আসলে পরে এই সতর্কতা মেসেজ দেয়, তার মানে আমি বললাম যে স্পামে যেতে পারে, তো স্পামে আসলে তো বায়াররা এই স্পামগুলা তারা ওপেন করবে না, ঠিক আছে। এই জন্য আপনারা যেটা সতর্কতা বলে দিলাম ওইভাবে সেট করবেন। কিন্তু বায়ার কিভাবে দেখবে দেখেন, আমি যেভাবে বললাম সেভাবে বায়ার দেখবে। বাট এই জায়গায় দেখেন এই যে লোগো আসেনি এখনো, এই যে দেখেন আরো ইমেজ আসেনি, এগুলো আসেনি। তার মানে হচ্ছে আমি এখানে ব্যাপক পারে একটা ইমেলেরও তো একটা লিমিট আছে ফ্রি ইমেলের, এখানে ব্যাপক পরিমাণে সেট করেছি, তাই এগুলো শো করাচ্ছে না। কথাকে বুঝছেন? কিন্তু আপনি ভয় পাওয়ার কিছু নাই। সুরঞ্জিত দাদা, আপনি যে ইমেলটা সেট করেছেন, ঠিক আছে, আপনি সে সেম সিস্টেমে অন্য একটা জিমেলে আপনি সেন্ড করবেন, সেন্ড করে দেখবেন ইনবক্সে যায় কিনা। আপনি কি সিস্টেমটা বুঝতে পারছেন?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, আমি আপনাকে আমার এই ইমেলটাও দিয়ে দিই, এই ইমেলটাই সাপোজ দিয়ে দিই, আপনি এই ইমেলে সেন্ড করবেন, আমি দেখব, ঠিক আছে? আপনি যখন সেট করবেন আপনি এই ইমেলেও আমাকে একটা পাঠাবেন। ভয় পাওয়ার কিছু নেই, এটা সিস্টেম, ফ্রিতে কিছু রেস্ট্রিকশন থাকে, এটা জানেন, এই জন্য অনেক সময় এগুলো হতে পারে। আচ্ছা, তার মানে আমরা বুঝলাম এটা কিভাবে আমরা মার্কেটিং করব। আমরা জাস্ট হচ্ছে আমরা টেমপ্লেটটা ওপেন করব, ঠিক আছে? এই যে টেমপ্লেটটা ওপেন করব, টেমপ্লেট ওপেন করব আর ইমেল বসাবো আর সেন্ড করব। এই যে আমরা এখানে জাস্ট ইমেল বসাবো, ইমেল বসাবো। একটু লোড হতে সময় নেবে, যেহেতু অনেক বড়, অনেক কিছু লিঙ্ক সেট করেছি, অনেক বড়ভাবে ফাইল তৈরি করেছি। আচ্ছা, শুধুমাত্র আমরা এখানে টুতে ইমেল বসাবো আর সেন্ড করব, ইমেল বসাবো আর সেন্ড করব, একদম ক্লিয়ার। আচ্ছা, এখন আমাদের